তাহলে চলো যাওয়া যাক, লাইটগুলো বন্ধ করে দিই।
কখন আসবে ননদ?
কখন
আমরা কার্তিক পুজোয় যাচ্ছি, বেবির বাড়ি কার্তিক ফেলে।
আমরা এখন ভিআইপি সুইট থেকে মিষ্টি।
চেয়ার পাতা আছে তো?
না, আমাদের ঘরে চলো, ঘরে।
ও।
বেবি, তোকে খুব সুন্দর। দেখো আমার বোন এখানে রিলস বানাচ্ছে বৌদির সঙ্গে, দুই বৌদির সঙ্গে খুব। ও মামাম এখন লুচি খাচ্ছে, লুচি আলু। এখানে আছে রাইস, দেখতেই পাচ্ছ। আছে বেগুনি।
হয়েছে?
সুন্দর করছে লুচি দিয়ে দিচ্ছে।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা 12 মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান।
গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে কার্তিক পুজো, শুভ কার্তিক পুজো তোমাদের সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে। তা দেখো, কার্তিক পুজো উপলক্ষে আমাদের আজকে নেমন্তন্ন আছে। বেবি, তোমাদের বেবির বিয়েতে দেখিয়েছিলাম কী কী করেছিলাম না করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করেছিলাম বিয়েতে। আর সেই ভিডিওটা আমার ভিউজও হয়েছিল অনেক, 36,000 হয়ে গেছিলো ভিউজ। তা যাই হোক, সেই তাদের বাড়িতেই যাচ্ছি। তা দেখো আজকের লুকটা আমার, আমি একা একাই সেজেছি। এই দেখো, এই শাড়িটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই শাড়িটা পরেছি আর একা একাই সেজেছি। তা কেমন লাগছে তোমরা, ঠান্ডা লেগে গেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে, আমার লুকটা কেমন লাগছে। আর মাম্মামকে দেখাচ্ছি, দাঁড়াও, মাম্মামও আসছে। এই দেখো মাম্মাম, মাম্মাম দেখো খালি একা একা সাজে, উল্টো পাল্টা সাজে। মামা আমাকে ঠিকভাবে সাজাতেও দেয় না, নিজে নিজে সাজবে, নিজে নিজে লিপস্টিক পরবে। এখন নিজে নিজে লিপস্টিক পরেছে, সব নিজে নিজে। গাইস চলো, বৌদি ফোন করলো, তাহলে যাওয়া যাক। তোমরাও চলো আমাদের সাথে। আজকে আমরা কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেবে, স্কিপ না করে দেবে, পুরো ভিডিওটা দেখবে। চলো টাটা। তাহলে চলো যাওয়া যাক, লাইটগুলো বন্ধ করে দিই। চ মামা, চ চ, লাইটগুলো বন্ধ করে দে। চলো তোমরাও কিন্তু চলো। দেখো আমার জন্য ওয়েট করছে,
কখন আসবে ননদ?
কখন আসবে বলো, মেয়ে যাবে না।
ওই যে পরে নিল, পড়া হয়ে গেছে।
পরে নিয়েছে, পড়া হয়ে গেছে। চলো খো, আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। ওই যে সব বৌদির দল আসছে পেছনে।
আমরা এখন মিষ্টি নেবো। আমার বৌদিদের দেখো,
আমি আমার মেকআপ করতে লাগে না।
হাই, আজকে আমরা কার্তিক পুজোয় যাচ্ছি।
বলো।
বেবির বাড়ি কার্তিক ফেলেছে, সেই পুজোতে আজকে আমরা যাচ্ছি সবাই মিলে।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কি কি করব না করব সবই।
এবার তোমার দাদা বলছে যে মেকআপ করতে লাগে না, এমনি আমার বউর কাপাকাপি চারিদিক দিয়ে।
আমিও ব্ল্যাক করেছি, আমার বড় বৌদিও ব্ল্যাক করেছে, আর বৌদি সাদা পরেছে। কি বলছে?
ওই জন্য ওনারে ডাকতে ডাকতে আবার উঠে আবার চা করে দিলাম, খেলো। তারপরে এখন গিয়ে আমরা কি করব?
সাঁতার কাটবে।
না, মান্টুর জন্য ওয়েট করতে হবে, মান্টু আসেনি।
আমার বোন আসেনি, সব থেকে বড় কথা।
হ্যাঁ, আমাদের আসর জমছে না,
আমার বোন পরে আসবে, যেহেতু তিতলির যেহেতু পরীক্ষা, এই জন্য পড়ে তারপরে আসবে, তাই তো?
আসর জমছে না, একজন কম হয়ে গেছে।
আমার ননদ নেই, খুব মিস করছি, ননদকে ভালো লাগছে না।
আমরা চারজনই কেউ না আসলে খুব মিস করি।
একজন না থাকলে পরে তখনই আমরা মনে হয় কি কিছু একটা নেই, কিছু একটা নেই, খুব মিস করি আমরা।
হ্যাঁ মান্টু রে, তুই গাড়ি করে আসছিস, বাসুরে নিবি না ওই জায়গাটা? আমি কিন্তু আসার সময় বসু।
বাসু আসবে না তো, তোমাদের দাদা ভাইও আসবে রোহিতের সঙ্গে, রোহিত দোকানে গেছে।
তোমাদের সাথেও বেবির অনেকদিন দেখা হয় না, আজকে বেবির সাথেও তোমাদের দেখা করিয়ে দেবো আমরা।
হ্যাঁ
সেই বিয়েতে দেখেছো।
আমার মামার বাড়িতেও আজকে জ্যোতির বাড়িতে আর কি ফেলেছে কার্তিক ঠাকুর, তা সেখানেও কার্তিক পুজো হবে। তা আমাদের নেমন্তন্ন ছিল, আমরা যেতে পারিনি, যেহেতু বেবি আগে বলে রেখেছে আমরা যাবো বলে রেখেছি, এই জন্য বেবির বাড়ি যাচ্ছি, মামা বাড়ি যাওয়া হলো না আমাদের, তাই তো?
হ্যাঁ, বেবির বাড়িতে আমরা খুব আনন্দ করব, তোমরা দেখতে থাকবে।
না তো আমরা মামা বাড়ি যেতাম।
বেবির ছেলেকে আমরা নিয়ে চটকা চটকি করব।
চলো, শাড়ি পরে একদম হাঁটতে পারি না, আসার সময় গাড়ি করে আসবো। আমরা এখন ভিআইপি সুইট থেকে মিষ্টি নেবো। ভিআইপি সুইট কি মিষ্টি নিই দেখি।
কত দামটা
চলে এসছি, চলে এসছি আমরা।
বেবির বাড়ি আমরা চলে আসছি। আমি কোনোদিন আসিনি বেবির বাড়ি, এই প্রথম আসলাম।
আমরা সেই বিয়েতে হ্যাঁ বিয়েতে এসেছিলাম, আর এই প্রথম আসলাম।
বিয়ে খেয়ে চলে গেছি।
এক বছর, হ্যাঁ পুরো এক
আমি ওদেরকে
হ্যাঁ,
বছর।
চিনিয়ে চিনিয়ে নিয়ে আসলাম, যেহেতু আমি এসেছিলাম ওর জন্য ওদেরকে চিনিয়ে নিয়ে আসলাম।
চলো, ফুল বলেছিলাম বেবির বাড়ি এইটাই দেখো, চেয়ার পেতে রেখেছে, এই দেখো লাইট দিয়েছে, খুব সুন্দর। বেবির বাড়ি দেখেছো তোমরা? দেখে নাও বেবিদের বাড়ি।
তোরা দেখলে বেড়া তারপরে
বেবিকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ বেবি, এখন ব্যথাটা একটু কম লাগছে। ওই ব্যথাটা কম লাগছে। চেয়ার পাতা আছে তো?
না না, আমাদের ঘরে চলো, ঘরে
ও
বেবি তোকে খুব সুন্দর লাগছে আজকে।
ভাল লাগছে,
পেছনটা দেখি একটু বেবি, চুলটা।
রং পুরো ভালো লাগছে।
মান্টু দিয়ে আসেনি?
আসবে।
আসবে ওরা গাড়ি।
এটা নতুন বাড়ি, বেবি এই বাড়িতে থাকে। এই বাড়িতে দেখো খুব সুন্দর সাজিয়েছে।
একটুখানি, বেশিটা দূর না।
হ্যাঁ দেখো চেয়ার চেয়ার পেতেছে, নিচতলাটা ভাড়া দেওয়া।
না বললাম না, একটা ঘর মাঝখানে।
বাবা
কি গো? হ্যাঁ, একে দেখ পুরো আমাদের ঝুমার মতো না দেখতে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে মামি শাশুড়ি এটা লাগছে না বলতো? হ্যাঁ,
সুন্দর হয়েছে,
পুজো দেখলে না?
বেবি ঘরটা ভালোই
খুব সুন্দর হয়েছে বেবি তোর ঘরটা।
ভালো হয়েছে।
এটা ডাইনিং, এটা বেডরুম।
এটা বেডরুম। বেবি পাখাটা চালা না, গরম লাগছে কি। বাহ, খুব সুন্দর হয়েছে বেবি ঘরটা তো।
খুব সুন্দর হয়েছে, তোমরাও দেখে নাও বেবির ঘর,
বসো, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি।
হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস খাও ততক্ষণ, ততক্ষণ কোল্ড ড্রিঙ্কস খাও।
ভালো, খুব সুন্দর হয়েছে বেবি ঘরটা না।
হ্যাঁ, আমরা তো দেখে গেছি।
কাঠের কাজগুলো খুবই, এগুলো এগুলো লম্বা আলমারিগুলো না, দারুণ হয়েছে,
খুব সুন্দর করেছে। দেখো ড্রেসিং টেবিল, ওই এসিও নিয়ে নিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, অনেকদিন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
করে আসলো ভিআইপি মানুষ।
ভিআইপি মানুষেরা পোষা এইখানে নিয়েছো কেন? ওইখানে পূজা হচ্ছে। আরে কাকিমা দেবে তো।
আমি কিনেছি না, এখানে রেখে দাও, পরে করে দেবো। আমরা এখন সবাই খুব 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 মজা করছি, খুব আনন্দ করছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো।
বইরা নিল সারা বিকাল।
তাই তো বলছি না,
হ্যাঁ না
না না বন্ধ। খুব সুন্দর করছে।
পয়রা সারা বিকাল পড়লো, পয়রা আসলো, আবার গিয়া করতে বসলো।
দেখো আমার বোন এখানে রিলস বানাচ্ছে বৌদির সঙ্গে, দুই বৌদির সঙ্গে খুব নাচানাচি করছে, খুব ভালোবাসে ও রিলস বানাতে, আমিও খুব ভালোবাসি আমার মতন। আমি একা না, আমার দুই বোন আর আমি তিনজনই, মানে তিন বোনই আমরা রিলস বানাতে খুব ভালোবাসি। তারপর ও বেবির সঙ্গে একটু রিলস বানিয়ে নিল।
এবার বলো কি বলছো? মান্টুর গৃহপ্রবেশে বলো।
মান্টুর গৃহপ্রবেশে মান্টুকে এখন দিয়ে বলে দিলাম, বৌদিদেরকে আর দিদিকে সবাইকে এক কালারের শাড়ি দিবি, আমরা পরবো, পরে জল তুলতে যাবো, ওর যা যা নিয়মটা সব আমরা করবো। শাড়ি আমাদের দিতে হবে সকাল, একটা করে শাড়ি একটা করে নাইটি,
শাড়ি দিতেই হবে।
একটা করে শাড়ি একটা করে নাইটি।
কেন আবার শাড়ি খুলে নাইটি পরতে হবে, কাজ করতে হবে।
এখন আমার যা একটা আবদার করেছে ননদের কাছে, বলো শাড়ি দিতে হবে, ঠিক আছে, বড় বৌদিকে শাড়ি দিয়ে দিবি, আগের দিকে দিবি তাড়াতাড়ি করে, এক মাস আগে পর পিকো ব্লাউজ বানানোর একটা ব্যাপার আছে তো।
হ্যাঁ শাড়ি দিতে হবে, আগে দিয়া বইলা রাখলাম। না, শাড়ি তো ও এক মাস আগে না, এক সপ্তাহ আগে দিলেই হবে।
না, ফলস পিকো ব্লাউজ করবো তো।
এক সপ্তাহ কেন, এক মাস আগে দিয়ে কেনাকাটি করতে যেতে হবে।
হ্যাঁ,
বেবির ঘরটা সত্যিই খুব সুন্দর হয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে বেবি।
এ বেবি, এই শাড়িটা পেয়েছিলিস?
না, এটা আমার এই 2-3 দিন আগে এক্ষুনি দিয়েছে বড় পিসি, বড়
কে তাই ভালো।
হ্যাঁ, শুধু এই
পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, হচ্ছে।
পুজো হচ্ছে, চলো ওখানে দেখা করলে সব একসাথে।
এই বলছি তোর ননদকে দেখলাম না তো।
দেখো, কিন্তু দেখো।
হ্যাঁ হ্যাঁ, এইটাও নিচেরটাও, এটাও শোনা, এটাও
না না, এটা শোনা না, এটা শোনা না।
এই ওইটা এর পরেরটা ফাঁকা হবে, এই পরেরটা
আদিকে নিয়ে এসে খাইবে। হ্যাঁ।
পরেরটা ফাঁকা হবে না গিয়ে দাঁড়াতে হবে।
দাদা চলে এসছে, তোমাদের দাদা ভাইও চলে এসছে। দাদা এখন খাচ্ছে, দেখো ফ্রাইড রাইস, নবরত্ন, পনির, আলুরদম, বেগুনি।
তেল হাতে না তেল।
লুচি খাবে না, লুচিও করেছে। তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে না হচ্ছে। গাড়ি চালাতে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমাদের কালকে কত জায়গায় ঘোরালো, কত পার্কে পার্কে গেল, 1 নম্বর পার্ক, 3 নম্বর park, Sreebhumi, lake town, VIP.
বল না গুরু দাদাকে বলতে phone করতে আমাকে। ঠিক আছে,
আমার ছেলে আমাকে আর পিসিকে নিয়ে গিয়ে ঘুরেছে।
আমাদের এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল রোহিতের বাইকে চড়তে, আমার তো নামতেই ইচ্ছা করছিল না। এটা হচ্ছে বেবির মাসি, এখন আবার দেখা হচ্ছে, আমাদেরকে খাওয়াচ্ছে আদিকে।
আমার মেয়ে ভালো আছে? ছোটটা ছোটটা এই ফাঁকা হচ্ছে, পুরো ফাঁকা হচ্ছে। চল আমরা জায়গা রাখি।
চলো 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 চলো, যাবো না নাকি? বেবির রান্নাঘর দেখো, এখানে রান্না হয় না, পুরোনো বাড়িতে রান্না হয়। কি গো, চলো, জায়গা নেই। ঠিক আছে চলো,
জায়গা নেই ওইটা।
না না, ওখানে সব বসে গেছে।
ঠিক আছে, যার যার হচ্ছে বসে পড়ো না, আমরা পরের ব্যাচে বসবো।
কি বলছে?
তোমার ছেলেও আসবে, রোহিতও আসবে, হয়ে যাবে।
ওই তো রোহিত আসছে, আমার ছেলে মিথ্যা কথা।
আমি বসবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াবো তোকে। মাম্মাম, ঝিলিক দিদি, তোমাদের দাদা ভাই, আমার বড় মেয়ে, মা, তিতলি দিদি সবাই বসে পড়েছে।
আমরা এখানে সব হয়ে যাবো।
মামা হাতে নোংরা হাতটার মধ্যে দিচ্ছে। আমাদের বড় বৌদির বাড়িতে এবার হচ্ছে পিকনিক হবে। বড় বৌদি এখন কোথায় যাবে ঘুরতে? কোথায় যাবে তুমি বলো?
ননদ বাড়ি যাবো, মেদিনীপুর যাবো।
কবে ভালো হয় বলো?
হ্যাঁ, ডেটটা বলা যাবে না এখন, সিক্রেট।
সিক্রেট,
আমাদের 31 থেকে পিকনিক আরম্ভ হবে
সবাই জেনে যাবে তাতে। হ্যাঁ, আবার 25শে ডিসেম্বর কি করবো? হাওয়া দেবো, হাওয়া দেবো।
25শে ডিসেম্বর। এই যে তিনজন করবে
ওকে খুব মিস করবো।
আমার বড় বৌদিকে ছাড়া আমাদের ভালো লাগে না, তোমরা জানোই ভালো মতন।
আমরা তার আগে চলে আসবো।
না, 31-এ আমরা থাকবো।
কবে? তোরা 24 তারিখে গিয়ে 24 তারিখে ঘুরে চলে আসবি।
জল দিচ্ছে।
এসে চলে আয়।
আমাদের বুজু দাদা চলে এসছে।
এখানে সাইডে দাঁড়া।
মেনুতে প্রথমে লুচি, আলুর দম। ও মামাম এখন লুচি খাচ্ছে, লুচি আলুর দম।
অনু না তোমার দাদা এনে করছে।
হ্যাঁ এখানে জল দিন, দু জায়গায় জল দেন।
না নেমন্তন্ন করতে লাগবে না, আমরা চলে যাবো।
হ্যাঁ আমাকেও নেমন্তন্ন করবা না গুল্লুর মা।
কিসের নিমন্ত্রণ?
হ্যাঁ গুল্লুর মা আমাকেও নেমন্তন্ন করবা না।
তোরাও নেমন্তন্ন করুন না।
না শুধু বলবা কবে থেকে, আগের থেকে বলে দেবো কবে থেকে।
শুধু কবে কবে থেকে
হ্যাঁ গুল্লু কবে থেকে যাবো আমরা তোর বিয়েতে বল?
কবে দিয়ে বল, একটু মুখটা দিয়ে বল। আমরা কালকে দিয়ে যাবো না,
হ্যাঁ এখনো বছর বছর বাকি আছে বলছে কালকে থেকে।
এক সপ্তাহ আগে বল, এক সপ্তাহ আগে।
এই মন থেকে বল গুল্লু, মন থেকে বল।
না এক মাস।
তোমার ছেলে সঠিক উত্তর। আমার শাশুড়ি তোর বাড়ি খাইছে।
খুব ভালো।
জলটা একটু চেঞ্জ করে দাও না। নোংরা জলের মধ্যে আয়রন। চল তোরা ভেতরে বসবি, চল।
খোলা গিট খোলা নাকি?
না না না, ওই যে বাসর রাত, বাসরটা ভালোই হবে। রোহিত যদি বাসরে থাকে, শালিগুলো তো একদম
দেখিস কারেন্ট আছে।
এই কারেন্ট। রান্না কেমন হচ্ছে মা? কেমন হচ্ছে রান্না মা? কেমন হচ্ছে রান্না? বাবা তুমি বলো। দাদা ভাই কিছু বলবে তুমি, কেমন হচ্ছে রান্না?
আমাদের জেঠি পিসি কাকি
ঝিলিক দিদি তুমি বলো
ভালো হয়েছে
হচ্ছে রান্না?
এটা যদি আগে খাই দিচ্ছিস তুই বেঁচে গেলি।
ভালো হয়েছে। হ্যাঁ আমরা খেতে ভালোবাসি না, আনন্দ করতে ভালোবাসি।
আমরা খেতে ভালোবাসি না, আমরা আনন্দ করতে ভালোবাসি।
আর আমরা না থাকলে আনন্দ হবে গুল্লুর বিয়েতে, তুমি বলো।
না রে।
সেদিনকে তো তাই বলবি, আবার এখন আবার
মাইন্ড চেঞ্জ। বল বল কি বলতে চাইছিস রোহিত, বল কি বলছিস?
জুতো কিনে আনবো, এটা পরে পাঠাবো, আর একটা ভালো জুতো স্টকে নিয়ে যাবো, আসার সময় এটা পরে নিয়ে চলে আসবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর ওই যে কি
গুল্লুর বিয়ে সব চলছে।
আর একটা কি বই ছিল না, সেই মানি ব্যাগে টাকা দেবে, মানি ব্যাগটা বের করবো আর টাকাগুলো আগে সাইড করে রাখবো, একটা করে দিয়ে দিবো, 1001 টাকা দিয়ে নিয়ে
বাবা
এখানে আছে রাইস, দেখতেই পাচ্ছ, নবরত্ন আছে, বেগুনি, চাটনি।
হয়েছে
এখানে আছে পাঁপড় আর হচ্ছে মিষ্টি, দেখতেই পাচ্ছ তো।
সবাই আমরা বসে পড়েছি খেতে, সবার হয়ে গেছে। এটা লাউনা লাস্টের দিকে আমরা বসে পড়েছি, দেখতেই পাচ্ছ।
এখানে বসতে হবে, মনামির জায়গায় বসবো। ওই তো এখানে আমি ওখানে যেতে বসবো। ওখানে
কি কি মেনু হচ্ছে তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি। আমার ছোট মেয়েকে আমি খাইয়ে দিয়েছি, এখন আমরা খাবো।
না তোমাকে দিল না, না আমার খারাপ লাগছে জিনিসটা।
ঠিক আছে,
আর আমার খারাপ লাগছে জিনিসটা, তোমাকে দেয় না, না না।
বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে, এবার আমরা বড়রা সব বসেছি।
বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, শান্তি। আমারও মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, বোনেরও ছেলেকে আদিকে খাওয়ানো হয়ে গেছে, আমরা বসেছি।
এবার আমাদেরকে খাইও।
আমরা বড়রা বসেছি এবার, বাচ্চাদের হয়ে গেছে, এবার বড়রা।
এখানে আরেকটা দাও।
দিদি বলেছে তো, স্ট্যাটাস দেখো।
আমাদের
দেখতেই পাচ্ছ, আর এখানে লাইটের প্রভাব প্রচন্ড পরিমাণে। আজকে আমি খুব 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 খুশি,
সবাই একসাথে বসেছি,
সবাই একসাথে বসেছি। এবার আজকে প্রথমেই চান্স পেয়ে গেছি বসার, প্রত্যেকবার দুবার গেলাম পরপর, লাস্টে।
আর কয়দিন পর থেকে লুথারানে যেতে হবে।
সবাই একসঙ্গে আমরা আজকে বসেছি।
প্রথমে হচ্ছে লুচি পরিবেশন হচ্ছে।
এরম ভাবে না, ভালো করে পিডিএফ করে বানিয়ে পাঠা, এরম ভাবে হলে হবে না। সুন্দর করে যাতে হাত ফাত
সুন্দর করছে পরিবেশন। লুচি দিয়ে দিচ্ছে, এবার আলুর দম আসছে, এরপরে আলুর দম আসছে, আলুর দম দেওয়া হয়ে গেছে। এবার আমরা খাই, চলো দেখি কেমন হয়েছে। বৌদি খাও।
বললাম একটা দিতে,
খেয়ে নে, খেতে হয় না, পেটে ফেলে দাও।
বললাম একটা।
তুই তো উপোস করে রয়েছিস। হ্যাঁ, আমি এখন একটা মিষ্টিকে জল খেলাম।
পুজো হয়নি?
হ্যাঁ, হয়ে গেল।
তাহলে খেয়ে নে।
হ্যাঁ খাবো, সবাইকে ছেড়ে দিই।
ভালো হয়েছে কি রান্না?
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে।
তোরা যারা যারা উপোস করে আছিস একটুখানি বাতাই করে করে নিয়ে।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
বলো কি বলবে?
তোর মা ওরা খেলো না?
ভালো হয়েছে রান্না, একটা রান্নাও মানে বাজে
থালায় করে নিয়ে গেলে যে।
সবার খাওয়া কমপ্লিটের দিকে। বলো বৌদি।
রান্নাবাড়ি খুব সুন্দর হয়েছে।
আমাকে চাটনি দেবেন না, আমি চাটনি খাবো না, আমার সুগার, এর জন্য চাটনি খাচ্ছি না। বৌদিকে খাওয়াচ্ছি, বৌদি খাও পেট ভরে, তোমাদের যত খুশি। সুগারের জন্য না, পেটটা আমার ভরে।
পরিবেশন এরকম অনেকেই করেন, আমরা খুব
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশন হয়েছে,
সুন্দর পরিবেশন হচ্ছে।
তার আগে দেখতেও হ্যান্ডসাম।
এই আমাদের প্রিয় পাঁপড়,
চাটনি খেতে ভালোবাসে আমার বর।
কোথায় দাদা?
লিজ্জাত পাঁপড়।
পাঁপড় চলে এসছে, চাটনি নিইনি কিন্তু পাঁপড় নিয়েছি, দেখতেই পাচ্ছ।
আসবে না? হ্যাঁ, সৌমিক, সৌমিকের বোন, তারপর প্রিয়াঙ্কা,
মিষ্টি দিও না।
আমাকেও মিষ্টি দেবেন না।
আমাকে একখানা দিন।
আকাশ, হ্যাঁ খেয়ে দিয়ে ওরা চলে গেছে।
তুই বলে সুগার আছে।
আকাশ দাকে ফোন করলাম, আকাশ প্রিয়াঙ্কার একটু শরীরটা খারাপ লাগছিল।
তাহলে তো তোর মায়ের
তো মারা কি চলে গেছে নাকি? মা চলে গেছে?
হ্যাঁ মা,
মা খেয়েছে?
খাবার নিয়ে গেল থালায় করে।
না ওদের না, ওরা ওখানে খেয়ে নিয়েছে, থালা করে মামা ওখানে নিয়ে গেলাম নিচে বাড়তি।
এ বেবি, আজকে কার্তিকের বার্থডে না, কেক কাটছিলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক কাটিনি, কেক কালকে কাটবো, মা পায়েস টায়েস বানিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
আজকে তো আমি কেক পারলামই না, তো
কাল কখন কাটবি? আর কালকেই কাটবি।
কালকে যাবো।
তোদের এইখানে বেড
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। সত্যি খুব সুন্দর রান্না করেছে,
তারপরে নাকে লাগলেও কোথায়?
না
নাক কেটে গেছে।
দারুণ হয়েছে রান্না।
বুড়ি ও মানে ভাগ্যিস গলার কাছে ওই যে তোদের ওই যে রিয়াদের ভাড়াটা হলো না, সেম ওর হচ্ছে, ওর নাকের ওপর দিয়ে গেল,
এখন জল খাচ্ছি।
গাল কেটে গেছে, চশমা
আমার
ধরে ফেলে ফেলে।
কেটে গেছে।
গাড়ি স্লো ছিল বলে কিছু হয়নি, গাড়িটা শুধু স্লো ছিল, আমার 20-25-এ
সবার সঙ্গে এরকম হচ্ছে বল।
রান্না বান্না সত্যি খুব সুন্দর হয়েছে, যে রান্না করেছে দারুণ রান্না করেছে।
গাড়ি ছিল বলে কিছু হয়নি। ওটা কুড়িতেও গাড়ি বলে না।
ওটা তোর জায়গায় অন্য কেউ হলো বিশাল রিস্ক ছিল। রোহিত যা জোরে গাড়ি চালায়।
হ্যাঁ দিয়েছে। 3 দিন পর আমাদের বেবির বিবাহবার্ষিকী। বেবি, হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি, তোকে অ্যাডভান্স আমি বলে দিচ্ছি হ্যাপি অ্যানিভার্সারি। 3 দিন বাকি বেবির অ্যানিভার্সারি।
মানে বলতিস দুদিন আগে যে তোদের নিয়ম আছে মামার বাড়ি, মানে বাপের বাড়ি দিয়ে দিতে হয়।
আমরা জানিস তো এটা বলছিলাম, তুই যদি আমাকে কালকে না,
আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা এখন বাড়ি যাব। বেবি এখন টিভি চলছে।
ও বেরিয়ে গেছে ওনার বাইক।
বেবি টাটা, যাস, আবার দেখা হবে কালকে।
টাটা। হ্যাঁ, তোমরা আসলে আমার খুব ভালো লাগলো।
ভালো লাগলো আমার তো বাইকে।
হ্যাঁ বেবির শাশুড়ি, বেবির শাশুড়ি মা আসছি, যাবেন বেবির সঙ্গে। হ্যাঁ খুব সুন্দর পরিবেশন করেছে,
সুন্দর ভালো রে ছেলেগুলো,
সব বন্ধু বান্ধব ওরা, সব করেছে বন্ধু বান্ধবের।
এত আপ্যায়ন করেও বলছে ভালো আপ্যায়ন, খুব ভালো।
খুব ভালো,
ভালো ছেলে।
হ্যাঁ,
বলে কি আপ্যায়ন করতে পারিনি, কি বলছিস তুই?
বলছে আমি কি ভালো।
খুব ভালো আপ্যায়ন করছিস আর বলছে আপ্যায়ন করতে পারিস না।
হ্যাঁ
আমাদের যদি টাইম থাকে তোর অ্যানিভার্সারির সময় দিনকে এসে একটু উইশ করে যাব।
একা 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 আসলে আরো সুন্দর আপ্যায়ন করতে পারতাম, কিন্তু এত ভিড়ের মধ্যে না আমি আর পাচ্ছি না, কাকে কি করবো কাকে কি করবো।
না রে বেবি,
হ্যাঁ, ওরা সব ওর বন্ধুগুলো সব ভালো।
খেয়াল রাখছি, এই এখানে এটা দিয়ে এখানে এটা দিয়ে, ভালো
সেই দিন যাস আমাদের ওইদিকে,
আচ্ছা ঠিক আছে, আমি আগে কোমরটা দেখাই ঠিক করে গিয়ে।
হ্যাঁ
কোমর দেখা আগে।
হ্যাঁ, কোমরটা মনে হয় যদি বলে দেয়।
আমাদের বেবির বাড়ি সাজিয়েছে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, উনিই আছেন।
খেয়ে নে, যা।
তোমরা কিছু বলো এবার।
এখন খাওয়া হয়ে গেছে, এখন
আমরা খুব আনন্দ করলাম, এত ভালো পরিবেশন করেছে, রান্না বান্না এত ভালো হয়েছে, মানে কি বলবো।
খাওয়া দাওয়া এত ভালো হয়েছে, বেবির বাড়ি খুব আনন্দ হলো।
বেবি আমরা আসছি, বেবির মন খারাপ হয়ে গেছে, শুধু বলছে মামি ঠিক করে দেখাশোনা করতে পারলাম না, কিন্তু সত্যি ওরা খুব আদর যত্ন করেছে
সত্যি খুব সুন্দর দেখাশোনা, আদর যত্ন সব কিছু করে, তাও বলছে কিছু করতে পারিনি।
হ্যাঁ, খুব ভালো লাগলো বেবির বাড়ি এসে।
খুব ভালো লাগলো বেরিয়ে আসে, একদম পুরো মনটা সত্যি শান্তি হয়ে গেল।
বেবির ঠাকুরটাও খুব সুন্দর বল।
আমাদেরকে, পুরো একটা ঘর পুরো ছেড়ে দিয়েছে আমাদেরকে, যে তোমরা এনজয় করো। ওর বেডরুমটা পুরো আমাদেরকে ছেড়ে দিয়েছে, বলছে তোমরা এখানে এনজয় করো।
আর অন্ধকার, পরে আবার আলোতে গিয়ে কথা হচ্ছে। গাইজ আমরা আবার এখন আমলকি খাচ্ছি, এই দেখো, এই দেখো 10 পাতা
এই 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 এই
এখানটায় বেবি রিসেপশন হয়েছিল,
নিলাম। এখানে বেবি রিসেপশন হয়েছিল দেখো।
দাঁড়াই দেখা তো কেন
আমরা এখন আমলকি খাবো, তাই আমলকি কিনলাম।
এ বেশি নেই রে, এইটুখানি।
আমার বড় বৌদি কিনে না, ওটা ছেড়ো।
এ নে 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 দেখ।
আমরা এখন আমলকি খাবো। আমি 10 পাতা আমলকি কিনলো আমার বড় বৌদি আমার জন্য, অনলি আমার জন্য।
হ্যাঁ শাশুড়িকে একটা দিলাম।
আমি আমলকি খেতে খুব ভালোবাসি।
এ নে, নাই তো
এই তো রয়েছে আরও, তুমি দাও না ওগুলো দাও সবাইকে।
বাড়িতে
একটা দিন
খাবার।
টক টক খেতে আমার খুব ভালো লাগে, আমি টক খেতে ভীষণ ভালোবাসি, টক আর ঝাল।
এ নে তুই একটা চিড়ে খা।
দেখো খাওয়া খাই পালা চলছে এখন এদের। আমলকি প্রিয়, আহা বাবা, ননদের প্রিয় হলে তো বৌদির প্রিয় হবে।
আমার তো টক প্রিয় বাবা, তাও কদবেল মাখা, ও আর বলো না, জানি না কেন গো আমাদের এই দুজনের এই জিনিসটা, আমি যেটা বলি ও ননদ বলে আমারও সেটা, ও যেটা বলে আমি বলি আমারও সেটা।
দেখেছো, দেখো আমি কিন্তু আগে বললাম, আমি কিন্তু আগে বললাম। আর বৌদি তোমার কি ভালো লাগে বলো? বড় বৌদির মুখে শোনো, টক ঝাল মিষ্টি কি ভালো?
কি টক ঝাল মিষ্টি কোনটা ভালো লাগে?
আমার
ও অত টক প্রিয় না,
জোয়ান ভালোবাসি আমি,
আয় রে, টক ঝাল মিষ্টি হতে জোয়ান ভালো,
আমার জায়ের অত টক প্রিয় না,
নোনতা, আমি টক প্রিয় না।
ওর এক নোনতা ভালোবাসে।
ওর টক, ওর বয়স হয়ে গেছে না, আমরা এখন
যাই হোক, আমার ঝাল ঝাল হবে, টক টক হবে, খুব ভালো লাগে। আমরা ইয়ং আছি না, আর বৌদি তো আর একটা হবে এর জন্য।
হাঁটতে পারছি না, কি করবো
নতুন খবর সুখবর। এই আমি আরো কি স্বপ্ন দেখছি দাঁড়াও তোমাদের বলছি।
নেমন্তন্ন শেষ হইল আজকের।
পরপর নেমন্তন্ন,
আবার
না বলা যায় না, ঘুম থেকে উঠছি হয়তো কেউ নিমন্ত্রণ নিয়ে চলে আসবে, কি করবো বলো, নিমন্ত্রণ রক্ষা করতেই হবে।
না, আবার 3 দিন পরে হচ্ছে নেমন্তন্ন একটা আছে, হালকা নেমন্তন্ন, বেবির বিবাহ বার্ষিকী।
ওটা আমার হালকা, এটা ভারী
হালকা। কালকেও আবার একটা নেমন্তন্ন আছে, দাঁড়াও বলবো তোমাদের পরে।
সিক্রেট।
হালকা নেমন্তন্ন।
হালকা নেমন্তন্ন,
ওর যে কবে বার্থডে বেরো করতেই পারছি না ওর মুখ দিয়ে আমি।
সবার বার্থডে জানে, কিন্তু আমার বড় বৌদির বার্থডে আমরা জানি না, কেউ বলে না, লুকিয়ে রাখে। যদি আমাদের খাওয়াতে হয়,
না না মা কালী, আমি নিজেই জানি না মা,
দেখো ভাবছি নেকলেস বানাতে দেবো বলতেই
বাবা নিজেই জানে না। আমার বৌদিকে অনাথ নাকি, নিজেই জানে না বলছে, কি সব বলছে আমার বৌদি, পাগল হয়ে গেছে নাকি?
আমি জানি না, আমি জানি মাঘ মাস, তারপর
আমার দাদাকে বলবো কি ডিভোর্স দিয়ে দিতে, এইসব অনাথ টনাথ চলবে না।
আমরা অন্য বৌদি নিয়ে আসবো, এই বৌদি আমাদের পছন্দ হচ্ছে না, আমাদের সঙ্গে মানে ম্যাচিং হচ্ছে না, কথাবার্তাতে আমাদের সঙ্গে ম্যাচিং হচ্ছে না, মনের মিল হচ্ছে না। এইসব
বার্থডে,
বার্থডে কবে তোমরা একটু জিজ্ঞাসা করো তো কবে
বার্থডে যদি খাওয়াতে হয়,
ওদের এত বার্থডে করার শখ হলে যে কোনো একদিন বার্থডে করে দেবে আমাদের।
বার্থডে। একদম না, তোমার কি প্রতিদিন জন্ম
বা ওর কি প্রতিদিন জন্ম হয়েছে নাকি?
না, মাঘ মাসে যে কোনো
কি বানাতে যাবে?
নেকলেস দেবো,
আমি একটা জিনিস বানাতে দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না। আমাকে অনেকেই বলেছে এখন শেয়ার করতে না, তার জন্য করবো না।
দর্জির দোকানে দিয়েছে। না না, কোথায় দিয়েছে? দর্জির কাছে।
না গো, বউ বাজারে, এখানে না, বউ বাজারে দিয়েছি। তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না, সেটা আমি জানি না কবে শেয়ার করতে পারবো কি না সেটাও আমি জানি না, কেন বারণ আছে আমার। এবার শাড়ি পরা ছাড়ো, আমরা প্রচুর পরিমাণে শাড়ি পরে নিলাম।
তোমরা দেখেছো আমাদের সবাই কমেন্ট করে আমরা শুধু গাউন পরি, কিন্তু তোমাদেরকে দেখালাম তো 3 দিন আমরা পরপর শাড়ি পরেছি, কিন্তু আবার স্টপ। ঠিক আছে, আবার নাইটি, আজকে রাত থেকেই নাইটি, আবার কালকের থেকে বেরোলে কালকের থেকে আবার গাউন।
কালকে থেকে আবার নাইটি।
ওই বিখ্যাত দেশ।
বিখ্যাত দেশ। আমাদের শাড়িটা ঠিক আটতে পারি না, পরি না তো খুব অসুবিধা হয়।
না পড়তে পড়তে এমন অভ্যাস জানো না আর কি বলবো। আর শাড়ি পরলে জানো খুব মোটা লাগে।
এই এখানে একটা পুজো হচ্ছে,
বলছে শাড়ি পরলে মোটা লাগে, দেখো তো আমাকে মুখ কি মোটা লাগছে শাড়ি পরে?
আমার ননদ তো নায়িকা বলো,
হ্যাঁ নায়িকা,
দেখি বাবা এখনই পড়ে যেতাম, ঠিক আছে, এখনই পড়ে যেতাম,
মনে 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 উপর দিয়ে নায়িকা বলছে, মনে মনে বাজে কথা বলছো।
এখনই পড়ে যেতাম। দেখেছো কিরকম মোটা লাগছে বলো, তোমরা বলো কিরকম মোটা লাগছে।
মোটেই না বলো, বৌদিকে মোটা লাগছে? বৌদি তো রোগা, স্লিম ফিগার আমার বৌদি।
তোর বৌদি হাওয়ায় ওরে স্লিপ ফিগার মারছে, আমার মনে হয় স্লিপ ফিগার।
এক ঘুম হয়ে গেল।
আমার মায়ের এক ঘুম হয়ে গেল বলছে, আমার মা গাড়ি করে তাড়াতাড়ি চলে এসছে। টাটা বোধে, bye bye, good night, see you.
Tata, bye bye. বাদ বাকিটা তোমরা ওর ঘরে গিয়ে দেখে নিও। আমরা হেঁটে হেঁটে আসলাম তো আমাদের খাওয়া হজম হয়ে গেছে, এইবার ঘরে যাব, ফ্রেশ হয়ে ঘুম।
হজম হয়ে গেছে, হজম। এবার ঘুম। আমি কটা রিলস করবো ঘরে গিয়ে।
হ্যাঁ, টাটা টাটা।
চলো টাটা। চলো
মামা মেজে গেছো? মামা মেঘা নিয়ে এসছে।
গাইজ দেখো বাড়ি চলে এসেছি। উফ বাবা, প্রচণ্ড পরিমাণে গরম লাগে। মামা ওরকম করে না, দুষ্টুমি করে না। তা যাই হোক, আজকে ও বাবা লাফায় না, এরকম জ্বালায় না। গাইজ তাহলে আজকে আমরা বেবিদের বাড়িতে, ও মামা কথাটা বলতে দাও আমাকে। আজকে আমরা বেবিদের বাড়িতে কী কী করলাম না করলাম কার্তিক পুজো উপলক্ষে সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আচ্ছা
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো টাটা।
চলো টাটা, আজকে মতো বকবো এখানেই শেষ,
বাবা আমি দেখছো আমাকেই বলতে দেয় না, ওই বলে সবসময়। তা যাই হোক
এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
চলো টাটা। চলো এবার আমরা ঘরে গিয়ে শুয়ে পড়ি।
টাটা, আজকে মতো।
তোমাদের দাদাভাই চলে এসছে, মেয়েও চলে এসছে, সবাই চলে এসছে। চলো গুড নাইট সবাইকে জানাচ্ছি, টাটা।